বৃহস্পতিবার ছিল star jalsa porivar award. ইতিমধ্যে অ্যাওয়ার্ড প্রাপকদের সম্ভাব্য তালিকা ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়াতে। চলুন দেখে নেওয়া যাক সেই তালিকা। প্রতিবারের মতো এবারেও হাই টিআরপি পাওয়া মেগাগুলোর হাতেই উঠে এলো সেরার সম্মান। কথা, গীতা এলএলবি, অনুরাগের ছোঁয়ার হাতে উঠে এলো সবথেকে বেশি ট্রফি। এই মুহূর্তে টিভির সবচেয়ে জনপ্রিয় জুটি হলো কথা এবং অগ্নি, অর্থাৎ সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। সেরার জুটির সম্মান দেওয়া হয়েছে তাদেরকে। এছাড়াও প্রিয় বউয়ের সম্মান পেয়েছে সুস্মিতা এবং পপুলার চয়েস প্রিয় নায়ক হিসেবে পেয়েছে এভি অর্থাৎ সাহেব। শুরুর থেকে হাই টিআরপি নিয়ে আসা গীতা এলএলবির হাতে উঠেছে বেশ কিছু পুরস্কার। মিষ্টি সম্পর্ক, প্রিয় বৌমার সম্মান পেলেন গীতা অর্থাৎ হিয়া মুখোপাধ্যায় এবং প্রিয় বর হিসেবে পেল স্বস্তিক অর্থাৎ কুণাল শীল। দুই শালিক সিরিয়ালের দুই বোন আখি এবং ঝিলিক শুরু থেকেই দর্শকদের হট ফেভারিট। star jalsa পরিবার অ্যাওয়ার্ডসের স্টাইল আইকন হিসেবে বেছে নেওয়া হয়েছে ঝিলিক অর্থাৎ নন্দিনী দত্তকে। সঙ্গে মিষ্টি সম্পর্কের পুরস্কারও পান তিনি। আখি ওরফে তিতিক্ষা পেল মিষ্টি সম্পর্ক নতুন সদস্য হিসেবে। প্রিয় মা এবং চলো পাল্টায়ের সম্মান তুলে দেওয়া হয়েছে দীপা অর্থাৎ স্বস্তিকার হাতে। আগামী স্টার এবং প্রিয় বোন হিসেবে পেয়েছে রূপা অর্থাৎ সাইনা চট্টোপাধ্যায়। দিব্যজ্যোতি কোন ক্যাটাগরিতে প্রাইজ পেয়েছে তা যদিও এখনও জানা যায়নি। প্রিয় শাশুড়ি হয়েছেন দুই শালিক ধারাবাহিকে ঝিলিকের শাশুড়ি অর্থাৎ অদিতি চট্টোপাধ্যায়। তিনি জি বাংলা থেকেও চলতি বছরের সেরা শাশুড়ির সম্মানও পেয়েছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে কাজ করার জন্য। উড়ান ধারাবাহিকের জুটি পূজা এবং মহারাজের হাতে উঠেছে একের বেশি পুরস্কার। মহারাজ অর্থাৎ প্রতীককে বেছে নেওয়া হয়েছে জুরি চয়েস প্রিয় নায়ক হিসেবে এবং পূজা আর মহারাজ পেলেন আদর্শ দম্পতির সম্মান হিসেবে। রোশনাই ধারাবাহিকের নায়ক আরণ্যক অর্থাৎ শন বন্দ্যোপাধ্যায়ের হাতেও তুলে দেওয়া হয়েছে প্রিয় জামাই এবং স্টাইল আইকনের পুরস্কার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।